স্বাগতম স্মার্ট নার্স বিডিতে। বিএমইউ এর স্টাফ নার্স পদে আবেদনের পুরো টিউটোরিয়াল দেখিয়েছিলাম পূর্বের ভিডিওতে, কিন্তু অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে আবেদন করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি সেই সমস্যাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব আর তার সহজ সমাধানও দেখাব। ১ নম্বর সমস্যা, ব্যাংকের রসিদ স্ক্রোল নম্বর নিচ্ছে না। এই সমস্যা এড়াতে করণীয়, অবশ্যই পূবালী ব্যাংকের অনলাইন ব্যাংকিং শাখায় এসএনডি ভাউচার জমা দিন। রিসিভ কপিতে স্ক্রোল নম্বর ও ব্যাচ ক্রমিক নং যাচাই করে নিন। টাকা জমার একদিন পরে আবেদনের সময় ব্যাংকের তথ্য, সঠিক তারিখ, কোন শাখায় জমা দিয়েছেন, স্ক্রোল নম্বর ও ব্যাচ ক্রমিক নং সঠিকভাবে মিলিয়ে পূরণ করুন। তারপরেও না হলে ব্যাংকে গিয়ে কথা বলুন তারা এটি অনলাইনে সাবমিট করেছে কিনা। কারণ আপনি টাকা জমা দেবার পরে ব্যাংক স্ক্রোল ও ব্যাচ নম্বর জেনারেট করে সিবিএসে আপডেট করে। বিএমইউ সেই তথ্য ব্যাংক থেকে এপিআই সিস্টেমে যাচাই করে। যাচাই হয়ে গেলে বিএমইউ এর ওয়েবসাইটে ও স্ক্রোল নম্বরে পেমেন্ট রিসিপ্ট দেখায়, তখন আপনি বিএমইউ এর ওয়েবসাইটে আপনার স্ক্রোল নম্বর দিয়ে আবেদন করতে পারবেন। ২ নম্বর সমস্যা, ছবি, সিগনেচার বা ব্যাংক রসিদ কপি ডান পাশে দেখা যায় না। এই সমস্যা এড়াতে করণীয়, আবেদনের পূর্বে অবশ্যই ছবি সাইজ 240 বাই 240 পিক্সেলে করুন, সিগনেচার 300 পিক্সেল বাই 80 পিক্সেল করুন, আর ব্যাংক রসিদ ও রসিদ ক্রপ করে শুধু রসিদ অংশটুকুই রাখুন, আর সবগুলোই 300 রেজলিউশনে রাখার চেষ্টা করুন। আশা করি হয়ে যাবে।
৩ নম্বর সমস্যা, শিক্ষাগত যোগ্যতার ঘর অনেকগুলো দেখা যায়, কমাতে পারছি না। সমস্যা এড়াতে করণীয়, শুধুমাত্র যে কয়টি ঘর আপনার দরকার সে কয়টি নিন। বেশি হয়ে গেলে বা বেশি ঘর দেখালে চূড়ান্ত জমা দেবার পূর্বে একদম নিচে পিছনে ফিরে যান বাটনে ক্লিক করে এই চিকন লাল বাটনে ক্লিক করে বাদ দিতে পারবেন।
৪ নম্বর সমস্যা, চূড়ান্ত সাবমিট জমা দিতে পারছি না, সাবমিট দেবার পরে এমন আসে। সমস্যা এড়াতে করণীয়, এটা বিএমইউ এর ওয়েবসাইটের টেকনিক্যাল সমস্যা। আপনি অভিজ্ঞতা টেবিলে দায় দায়িত্বের ঘর পূরণ করে চূড়ান্ত সাবমিট করেছেন, তাই এমন সমস্যা। আপনি ওই ঘর যতবার পূরণ করবেন এমন সমস্যা দেখা দেবে। চাইলে পদবি, প্রতিষ্ঠানের নাম হইতে পর্যন্ত পূরণ করে বাকি ঘরটি ফাঁকা রেখে সাবমিট দিতে পারবেন, যেহেতু কোনো বাধ্যতামূলক এক্সপেরিয়েন্স উল্লেখ করেনি। তবুও আপনাদের অন্য কোনো সমস্যা থাকলে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ করতে পারেন। ফেসবুকে গিয়ে সার্চ বারে smart nurse bd লিখলেই পেয়ে যাবেন আমাদের। আমাদের সাধ্যমতো আপনাদের সাপোর্ট দিব। নার্সিং বিষয়ক সকল তথ্য, ভিডিও পেতে আমাদেরকে ফলো করে রাখুন ফেসবুকে ও সাবস্ক্রাইব করুন ইউটিউবে। ধন্যবাদ।